নমস্কার বন্ধুরা, স্বাগতম আজকের আলোচনায়। আমি Bongo Udyom। আজ আমরা কথা বলবো এমন একটা প্রশ্ন নিয়ে যেটা আমরা প্রায় সবাই জীবনে কোনো না কোনো সময় ভেবেছি: টাকা বেশি জরুরি নাকি মনের শান্তি বেশি জরুরি? দুটোই জীবনের বড় অংশ। টাকা ছাড়া বেঁচে থাকা কি সম্ভব? আবার টাকার জন্য যদি মনের শান্তি হারিয়ে ফেলি, তাহলে সেই জীবনই বা কেমন হবে? আজ আমরা গল্প, উদাহরণ, বাস্তব অভিজ্ঞতা এবং কিছু দার্শনিক চিন্তা দিয়ে এই প্রশ্নের গভীরে যাব। আর হ্যাঁ, শেষ পর্যন্ত থাকবেন, কারণ আমি আপনাদের সঙ্গে কিছু ব্যক্তিগত অভিজ্ঞতাও শেয়ার করব। পর্ব ১, টাকা কেন জরুরি? টাকা ছাড়া প্রাথমিক চাহিদা যেমন খাবার, পোশাক, বাসস্থান মেটানো যায় না। শিক্ষার খরচ, স্বাস্থ্য, পরিবারের দায়িত্ব সব কিছুতেই টাকা দরকার। উদাহরণ, একজন মধ্যবিত্ত পরিবারের বাবা চাকরি হারালে পরিবারের ওপর কী প্রভাব পড়ে? টাকা না থাকলে মানুষ স্বাধীনভাবে অনেক সিদ্ধান্ত নিতে পারে না। দর্শকদের প্রশ্ন, আপনার জীবনে কোন সময় টাকার অভাব সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে? কমেন্টে লিখতে অনুরোধ। পর্ব ২, মনের শান্তি কেন জরুরি? টাকা যতই থাকুক, যদি মানসিক চাপ থাকে, জীবনের আনন্দ থাকে না। ঘুম ঠিকমতো না হওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া, স্ট্রেসে অসুস্থ হওয়া সবই শান্তিহীনতার ফল। উদাহরণ, এক কর্পোরেট এক্সিকিউটিভ যার ব্যাংকে কোটি টাকা আছে, কিন্তু ডিপ্রেশনে ভুগছেন। শান্তি না থাকলে টাকা খরচ করেও সুখ পাওয়া যায় না। পর্ব ৩, টাকা বনাম শান্তির দ্বন্দ্ব। এমন কিছু পেশা যেখানে টাকা বেশি কিন্তু শান্তি কম, যেমন 24 ঘন্টা on call doctor, share market trader. আবার কিছু পেশা যেখানে শান্তি আছে কিন্তু টাকা কম, যেমন গ্রাম্য শিক্ষক বা শিল্পী। জীবনযাত্রার মান বনাম জীবনের মানসিক মান, দুটো সবসময় মেলে না। দর্শকদের প্রশ্ন, আপনি কি টাকা বেশি নাকি শান্তি বেশি বেছে নেবেন? পর্ব ৪, গল্প Ramu ও Shyamu. Ramu ছোট চাকরি, বেতন কম, কিন্তু পরিবারের সঙ্গে সময় কাটায়, গান গায়, গ্রামে শান্তিতে থাকে। Shyamu বিদেশে বড় চাকরি, প্রচুর টাকা, কিন্তু পরিবার থেকে দূরে, প্রতিদিন 14 ঘন্টা কাজ, ঘুম কম, বন্ধুবান্ধব নেই। দুজনের গল্প সমান্তরালভাবে বলুন, শেষে প্রশ্ন তুলুন, কে আসলে সুখী? পর্ব ৫, টাকা ও শান্তির ভারসাম্য। শুধু টাকা নয়, শুধু শান্তি নয়, দুটোর মধ্যে ব্যালেন্স রাখা দরকার। এনাফ মানি থিওরি, জীবনের মৌলিক চাহিদা মেটাতে যত টাকা লাগে তার বেশি টাকা পেলে শান্তি নষ্ট হতে পারে যদি আমরা ভুলভাবে ব্যয় করি। স্বাস্থ্য, সম্পর্ক, শখ, আধ্যাত্মিকতা এসবও জীবনের মূল অংশ।
পর্ব 6, দর্শন ও জীবন দর্শন। বুদ্ধ, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ, তাদের শান্তি নিয়ে ভাবনা। আধুনিক মনোবিজ্ঞান অনুযায়ী সুখের তিনটি স্তর: প্রয়োজন মেটানো, অর্থপূর্ণ সম্পর্ক, আত্মতৃপ্তি। টাকা সুখের মাধ্যম, কিন্তু গন্তব্য নয়। সমাপ্তি ও কল টু অ্যাকশন। তাহলে বন্ধুরা, টাকা জরুরি, না হলে জীবন চলবে না। কিন্তু মনের শান্তি জরুরি, না হলে জীবন চললেও ভালো লাগবে না। তাই আমাদের লক্ষ্য হওয়া উচিত এমনভাবে চলা যাতে প্রয়োজনীয় টাকা থাকে আর মনের শান্তিও অটুট থাকে। আপনার মতামত কমেন্টে জানাবেন। আপনার জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ, টাকা না মনের শান্তি? ভিডিওটি যদি ভালো লাগে, লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।